আমেরিকা লস অ্যাঞ্জেলস ক্যালিফোর্নিয়া ভয়াবহ দাবানলে জলে শেষ হয়ে যাচ্ছে এটাই আল্লাহর উত্তম পরিকল্পনা গাঁজা জ্বালানোর জন্য বিলিয়ন মিলিয়ন টাকা খরচ করে গাঁজায় আগুন দিয়েছিল যারা সেই বিনা খরচে আমেরিকা লস অ্যাঞ্জেলস ক্যালিফোর্নিয়া ভয়াবহ দাবানলে জলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে এটাই আল্লাহর উত্তম পরিকল্পনা কাউকে মেরে বড় হওয়া যায় না কাউকে কষ্ট দিয়ে সুখী হওয়া যায় না আল্লাহ বলছেন ওয়ালা নুযী কান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম জরুন আল্লাহ বলছেন আর অবশ্যই আমি তাদেরকে গুরুতর আযাব দেওয়ার আগে হালকা আযাবের স্বাদ অনুভব করাবো যাতে তারা আমি আল্লাহর দিকে ফিরে আসে এন্ড আই উইল সিওরলি দ্যাট দ্যাম টেস্ট

সময় এসেছে গোরে দাঁড়াবার প্রাণের দাবি আলাকসা সময় এসেছে গোরে দাঁড়াবার প্রাণের দাবি আলাকসা আকসাই আমাদের চেতনা আকসা কেড়ে নিতে দিব না আকসাই আমাদের চেতনা আকসা কেড়ে নিতে দিব না দাও ফিরে দাও ইমানি প্রাণের দাবি আলাকসা মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস্তিনিদের চিৎকার মুসলিম বিশ্ব জাগো জাগো শুনো ফিলিস্তিনিদের চিৎকার সময় এসেছে গড়ে দাঁড়াবার পানের দাবি আলাকসা আর কত ঘুমিয়ে থাকবে তুমি জ্বলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি ঠিক কিনা আর কত ঘুমিয়ে থাকবে তুমি জ্বলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি বদলা নিব এবার প্রাণের দাবি অলক্ষ নারে তাকে বীর নারা মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস তিনি চিৎকার মুসলিম বিশ্ব জাগো জাগো শোনো ফিলিস তিনি চিৎকার সময়ে সে চে ঘোরে দ্বারা প্রাণের দাবি আলাকসা। লাক্সা সময়ে সে চে ঘোরে দ্বারা প্রাণের দাবি আলাকসা। লাক্সা একটা জবান ও বন্ধ রাখবেন না ওই মসজিদের মধ্যে নবী নামাজ পড়ছে কয়রা কাত। নবীকে একলা না না নামাজ পড়তেছে নবীর পিছনে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর দাঁড়ায় গেছে আমার নবী হলো ইমাম আর এক লক্ষ চব্বিশ হাজার পয়ে নবীর পিছনে মুক্তাদি হইয়া দাঁড়ায় গেছে এই জন্য নবীর একটা উপাধি হলো ইমামুল মুরসালিন সব নবীদের ইমাম নবী নামাজ পড়াইয়া এবার উড়াল দিছে বোরাক লইয়া কয়েক লয়া প্রতমা কাশে গেল আদম নবীর সঙ্গে দেখা হলো